তো হ্যালো বন্ধুরা, আপনাদের সবার মনে কিন্তু একটা প্রশ্ন আসছে যে এক্স অ্যাম্পিয়ার যে কী করে আবার লেভেল 1 থেকে চলে এলো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কিন্তু সবার মনে এটাই আসছে যে এক্স অ্যাম্পিয়ারতে আমি এত লেভেল পর্যন্ত চলে গিয়েছিলাম, আমার এত কয়েন পার আওয়ার ছিল, তারপরে দেখি হঠাৎ করে এটা হয়ে গেল। তো এটা কেন হয়েছে, কী কারণে হয়েছে, আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বোঝাবো। দেখুন এখানে কিন্তু আপনাদের সবই আছে, কিন্তু এখানে দেখুন কয়েন পার আওয়ারের যে লোগোটা আছে সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আপনি যদি ইমপ্রুভে যান, ইমপ্রুভে গিয়ে কিন্তু এখানেও দেখুন সব কিছুই কিন্তু একই আছে, কিন্তু এখানে যে কয়েনের লোগোটা আছে না সেটা কিন্তু আপনাদের এখানে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তারপরে বাকি আপনি যে জিনিসগুলো দেখবেন প্রায় সেম আছে। এখানে গিয়ে এখানে ডেলি রিওয়ার্ড এটাও কিন্তু সেই সেমই আছে, কিন্তু কয়েনের লোগোগুলো চেঞ্জ করে দিয়েছে। তো বন্ধুরা, এটা হওয়ার পেছনে আসল কারণ কি এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ওদের যে টেলিগ্রাম এক্স অ্যাম্পিয়ারের টেলিগ্রাম চ্যানেলটা আছে ওটা আমি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কি বলতে চেয়েছে। দেখুন চিলপাস এখানে কি বলছে, চিলপাস হ্যাজ অফিসিয়ালি স্টার্টেড, মানে চিলপাসটা কিন্তু ওরা অফিসিয়ালি স্টার্ট করেছে। এবং এটা কী জন্য করেছে এখানে দেখুন সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে, মানে অ্যাডেড করেছে কত 5%, মানে আগে আপনাদেরকে যে টোটাল মানে টোকেন সাপ্লাইটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনাদেরকে 70% দেওয়ার কথা ছিল, এবং ওনারা কি করেছেন আবার 5% অ্যাড করেছে, মানে 70% ছিল আপনাদেরকে 75% এখানে করে দেওয়া হয়েছে। এবং এটা কালেক্ট করার জন্য কিন্তু আপনাদেরকে যে ওনারা যে নতুন চিলপাসটা এনেছে এটা কিন্তু আপনাকে করতে হবে। আপনি চাইলে করতেও পারেন, না করতেও পারেন। আপনি যদি না করেন ওই 70%-এর মধ্যেই পাবেন, আর আপনি যদি এটাকে করেন তাহলে ওই যে 5%টা অ্যাড করেছে ওখান থেকেও কিন্তু আপনি পেয়ে যাবেন টোকেন হিসাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা যারা বুঝতে পারছিলেন না যে এটা আসলে কী জন্য এসছে, আবার নতুন করে শুরু হয়েছে, তো আশা করি আপনাদের সব ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।